আজকে আমি দেখাবো কি ইউজার এজেন্ট কীভাবে তৈরি করতে হয়। কোডিং এর মাধ্যমে এক ক্লিকে দশ হাজার পর্যন্ত ইউজার এজেন্ট তৈরি করতে পারবেন, মানে লাখ খানের উপর তৈরি করতে পারবেন মাত্র কয়েক ক্লিকে। তো এই তৈরি করার জন্য আমাদেরকে কি কি টুলস প্রয়োজন পড়বে, ঠিক আছে, সেই টুলসগুলো আমি দেখাই। তো আমার টুলসগুলো দেখাতে বলতে টুলস সেরকম না, তো তারপর আমি দেখাই সেগুলো হচ্ছে কোডিং, কোডিং এর পক্ষ থেকে। এটা হচ্ছে আমাদের মনে হয় ইউজার এজেন্ট চেকার, চেকার না কান্ট্রি। তো আমি দেখাই কি হবে। এটা হচ্ছে ইউজার এজেন্ট চেকার, সেটা থাক। তারপর হচ্ছে ইউজার মেকার হচ্ছে এই যেটা, যেটা দিয়ে আমরা ইউজার এজেন্ট তৈরি করব, ঠিক আছে। তো ঘুরতেছে ঘুরো। এটা হচ্ছে mobile phone checker, user agent মেকারটা হয়ে গেল, মনে হয় ফাইলে ঢুকে গেছে, ওই যে ফাইলে আছে, তো আমরা পেয়ে গেছি। এটা এখানে রেখে ছেড়ে দিই। এটা হচ্ছে আমাদের ইউজার এজেন্ট মেকার, যেটা এক ক্লিকে ইউজার এজেন্ট তৈরি করে দেবে, ঠিক আছে। এটার নাম কি? Online Python three complete compiler, ঠিক আছে, অনলাইন পাইথন থ্রি কমপ্লেয়ার। এটা একটা হচ্ছে আপনার ওয়েবসাইট, এখান থেকে আপনার কি করবেন, ইউজার এজেন্ট তৈরি করবেন। এটা একটা এআই, ঠিক আছে। তো আমরা এটা দিয়ে তৈরি করব, আর এটা দিয়ে আমরা দেখবো ইউজার এজেন্টটা ভালো করে চেক দিব যে ওই আসলে কি ভাষণটা দিয়েছে কিনা। আর তৃতীয়তম হচ্ছে, প্রথমে এটা আমরা এখানে চেক দিব যে ইউজার এজেন্টটা, তারপর আমরা এখানে আরো গুরুত্বভাবে এখানে চেক দিব, ঠিক আছে। আর চ্যাট জিপিটি দিয়ে ইউজার এজেন্ট ভালো করে কোডিং করে নিব সুন্দর করে, ঠিক আছে। তো আমরা কাজ স্টার্ট করি। তো এই জন্য আমাদের কি প্রদান করবে, এই জন্য আমাদের প্রদান করবে এক নাম্বার যেটা, সেটা হচ্ছে ইউজার এজেন্ট তৈরি করার জন্য একটা সুন্দর একটা পাইথন কোডিং মেথড, ঠিক আছে। এই পাইথন কোডিং ফাইলটা আমার কাছে পাবেন, সমস্যা নাই, আমরা আমি দিয়ে দেবো, আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন। তো এই কোডিং ফাইলটা আমার কাছে পাবেন, আর আমি দেখাই এখন এই কোডিং ফাইলটা কীভাবে কাস্টমাইজ করতে হয়, ঠিক আছে। তো কাস্টমাইজ করার জন্য কোডিং ফাইলটা এই আমি দেখেন, এটা হচ্ছে আমার কোডিং শপ, ঠিক আছে, পাইথন, ঠিক আছে, এটা হচ্ছে পাইথন কোডিং, এই দেখেন। আর উপরে সবগুলো দেওয়া আছে, অ্যান্ড্রয়েড দেওয়া আছে, অ্যান্ড্রয়েড ভার্সন দেওয়া আছে, অ্যান্ড্রয়েড অ্যান্ড্রয়েড দেওয়া আছে, দেখেন এগুলো এভাবে থাকবে কোডিংটা, এবং এইভাবে থাকবে সম্পূর্ণ। আর বিল্ড নম্বর দেওয়া আছে, আর ভার্সন দেওয়া আছে, এফবি ভার্সন, ফেসবুক ভার্সন দেওয়া আছে, যেটা বর্তমান চলতেছে ফেসবুক ভার্সনটা আজকের তারিখ ডেট অনুযায়ী সে আপডেটের ভার্সনটা দেওয়া আছে। তো আমরা কি করব, যখন যেটা আপডেট হয়ে যাবে মোবাইল অ্যাপসে ইনপুটে গিয়ে এখানে আপডেটটা দেখে আপডেট ভার্সনটা এখানে বসিয়ে দিব, ঠিক আছে, যেটা সেটা বসিয়ে দিব। দ্বিতীয়তম হচ্ছে ক্রোম ব্রাউজারের ভার্সনটা দেব। ক্রোম ব্রাউজার ভার্সনটা চিপে ইনপুটে গেলে দেখবে ভার্সন লেখা আছে। তো এই ভার্সনটা এই ভার্সনটা আমরা সব জায়গায় দিয়ে দেবো, যেখানে যেখানে আছে লিখে লিখে এখানে দিয়ে দেবো, ঠিক আছে। আর এগুলো এগুলো এভাবে থাকবে, এগুলো নাড়ানাড়ি করার দরকার নাই। এগুলো হচ্ছে এআই আমাদের চ্যাট জিপিটি নাড়বে এগুলা, ঠিক আছে, কাস্টমাইজ করবে। আর এখানে দেখেন নুম লেখা আছে, এজেন্ট লেখা আছে, এখানে দিবেন আপনার যতটুকু প্রয়োজন ইউজার এজেন্ট অতটুকু লিখে দিবেন, ঠিক আছে। আমার পাঁচটা প্রয়োজন, আমি পাঁচটা লিখে দিয়েছি, ঠিক আছে। যদি আপনার দশটা প্রয়োজন হয় তাহলে আপনি কি করবেন, দশটা লিখে দিবেন, তাহলে আপনাকে দশটা ইউজার এজেন্ট দিবে, ঠিক আছে। তো এখন এইটা এইভাবে তৈরি এইভাবে থাকবে, আপনি আমার কাছ থেকে এইভাবে নেবেন। খালি কি করবো, খালি ফেসবুক আর ক্রোম ভার্সন, এই ভার্সনগুলো খালি আপডেট করে দিবেন, ঠিক আছে। আর এটা কন্ট্রোল এ দিয়ে চালু পুরোটা কপি করে নেবেন, কপি করে নিলাম, ঠিক আছে। কপি করে নেওয়ার পর এখন আমি কি করব, চ্যাট জিপিটি যাব। চ্যাট জিপিটিতে গিয়ে এখানে আমি সার্চ দিব, সার্চ দিব আমরা ডাইরেক্টলি এটা পেস্ট করে দেবো, ঠিক আছে। পেস্ট করে দিলাম। এখন যদি আমরা এখানে লিখি যে আমাকে এটা সুন্দর করে মডিফাই করে দাও, আমি বাংলায় বলে দিই ডাইরেক্টলি, আমি যে কোডিংটি তোমাকে দিচ্ছি দিয়েছি সেই কোডিংটি আমাকে
The coding I'm giving you was given to me.
কি ফোনে নেওয়া যায়, বর্তমান স্যামসাং গ্যালাক্সিতে আছে। তো আমরা কি করবো, এই কোডিংটা নিব, কিতে নেওয়া যায়, ভিভোতে নেওয়া নেই, ঠিক আছে, ভিভো তো ব্র্যান্ডের। আমি যে কোডিংটি দিচ্ছি বর্তমান সেটি মনে হয় অন্য মোবাইলের ভার্সনের আছে, তো আমাকে সেটা ভিভো ভার্সন করে দাও এবং অ্যান্ড্রয়েড।
The current coding I am giving seems to be for other mobiles, so please make it the Vivo version for me and the Android version.
আমি বলে দিয়েছি ভয়েসে, এটা কি লেখা আছে, আমি যে কোডিং দিচ্ছি বর্তমান সেটি মনে মনে হয় অন্য মোবাইলে ভার্সন আছে, তো আমাকে সেটা ভিভো ভার্সন করে দাও এবং অ্যান্ড্রয়েড। দেখছেন সুন্দর হয়েছে না? তখন এটা আমরা সেন্ড করে দেবো। এখন সে কি করবে, আগে যে মোবাইল ভার্সনটা আমার আছে স্যামসাং এর, ওটাকে পরিবর্তন করে দিবে। আর এর মাঝে অনেক সময় কি করে কোডিংটা চ্যাট জিপিটি উলট পালট করে ফেলে, ঠিক আছে। উলট পালট বলতে কেমন কি, এই যে ফেসবুকের যে বিল্ড নম্বরগুলো আছে বা বিল্ড নম্বর, তারপর ফেসবুক ভার্সন নম্বর, এগুলো সে পরিবর্তন করে ফেলে। তো আমরা কি করব, তাকে বলে দেব আবার বলতে হবে তাকে যেন কোনো আরো প্ররোচিত না করে, ঠিক আছে? তো বলার জন্য আমি ডাইরেক্টলি টাইপিং না করে ডাইরেক্টলি লিখে বলি, আমি যে স্ক্রিপ্টটি তোমাকে দিয়েছি সেটা সব কিছু একই থাকবে, শুধু ভার্সন আর মোবাইল চেঞ্জ হবে, ঠিক আছে?
The script I gave you will remain the same, just the version and mobile will change, okay?
তখন যাই চ্যাট জিপিটিকে বলি দেখি ও কিন্তু কি করেছে, আমার কিন্তু ওই যে ভার্সনটা চেঞ্জ করে দিচ্ছে, ঠিক আছে? একটা মোবাইল একটা ভার্সন করে দিচ্ছে, এখানে আরো অনেকগুলো ছিল সবগুলো একটা করে দিচ্ছে। এইভাবে দিলে কিন্তু পরবর্তী সমস্যা হতে পারে। আমরা দিয়ে দিলাম, বলে দিলাম। দেখেন ওই আগের মতো ঠিক করে দিচ্ছে, জাস্ট খালি মোবাইল চেঞ্জ করে দিচ্ছে, দেখছেন? এই যে মোবাইল ওয়াই টোয়েন্টি সেভেন দিয়েছে অ্যান্ড্রয়েড, ঠিক আছে? এখন আমরা এইটা সম্পূর্ণ কপি করে নেব। কি করবো, এটা কপি করে নেব। কপি করা হয়ে গেল। আমরা আমাদের যদি প্রয়োজন পড়ে যে স্যামসাং স্যামসাং বলে দেবো, আমরা যেটা বলছি আমি প্রথমে যে বলে দিলাম, ঠিক আছে? আমি বলে দিলাম যেটা সেভাবে দিবে, মানুষ যেভাবে চাইবেন ইউজার এজেন্টটা সেভাবে দিবে, ঠিক আছে? মেন কথা হলো এটা, আপনি যেভাবে চাইবেন ইউজার এজেন্টটা সেইভাবে আপনাকে দিবে। তাই এখন কথা হলো আপনি যদি এখন ইনফিনিক্সের ইউজার এজেন্ট চান তাহলে ইনফিনিক্স বলে দিন, ইনফিনিক্স দিন। আপনি যদি আইফোনের চান আইফোন বলে দিবেন, কিন্তু বলতে হবে সুন্দরভাবে গুছিয়ে বলতে হবে যেন সে লিখতে পারে, ঠিক আছে? তো আমি কি করছি, ওই স্ক্রিপ্টটা বা কোডিংটা আমি কপি করে নিয়েছি। কি করছি, স্ক্রিপ্ট কপি, এটা কপি করে নেব এক ক্লিকে, এখানে স্ক্রিপ্টটা কপি করে নিলাম। এখন আমি কি করব, এটাকে আমি চ্যাট জিপিটির মাধ্যমে, এআই চ্যাট জিপিটির মাধ্যমে কি করবো, এটা আর সুন্দরভাবে বানাবো। আচ্ছা থাক, চ্যাট জিপিটি তৈরি করা হয়ে গেছে, এখন আর বানানোর দরকার নেই। আমরা ডাইরেক্টলি এখন ওই কপিটা নিয়ে স্ক্রিপ্টটা নিয়ে এখানে পেস্ট করে দেবো। কন্ট্রোল এ চাপ দিয়ে সব আমি মুছে দেবো। এখন কি করবো, ওই কোডিংটা আমি এখানে পেস্ট করে দিলাম, ঠিক আছে? আমার কোডিংয়ের মনে হয় দশটা লেখা আছে, দশটা লেখা আছে, তো দশটা হোক বর্তমান দেখি দশটা টেস্ট করে দেখি কি অবস্থা। তো আমি তারপর এইখানে ক্লিক করে দেবো, এখানে ক্লিক করে দেবো। দেখেন আমাকে দশটা ইউজার তৈরি করে দিচ্ছে। তো আমরা কি করবো, আমাদের দশটা ইউজার আমি চেক দিব। আমি প্রথমটা কাট করে নিই, নিয়ে ডাইরেক্টলি ইউজার চেকারে যাই। এটা হচ্ছে মেন ভালো চেকার, ইউজার ভালো চেক করে, ঠিক আছে? আমি পেস্ট করে দিলাম আমার ইউজার এজেন্টটা, দেখি কি অবস্থা। লুকস দি মনে হয় সবগুলো পট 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 করে ফেলছে। তারপরে দেখি কি অবস্থা, দেখি নতুন মোবাইল করে দিয়েছে নাকি, তা বলা অসম্ভব। দেখি মোবাইল আছে কিনা আজও। ডেট চব্বিশ নাম গ্রাম দিয়ে কি অবস্থা, এটা V Max Pro V Max Pro V Max Pro Android Android Facebook version সব ঠিক আছে। এই ম্যাক্স প্রো এটা কোন মোবাইল দিছে আমি তো বুঝতে পারতেছি না। আচ্ছা দেখি কি এটা কোন মোবাইল দিছে, হ্যাঁ দেখি তো এটা আজও আছে কিনা ইন্টারনেটের জগতে। অনেক সময় কি করে ওভার পাওয়ার ফোন দিয়ে দেয়, ঠিক আছে, এই জন্য আমরা ভালো করে চেক দিয়ে নিব। এই যে আছে আছে সমস্যা নেই, আছে ফোনটা আছে। আমাদেরকে যে ইউজার এজেন্টটা দিছে সেটা দিছে মানে আছে, চলবে, এটা একশো পার্সেন্ট চলবে আর কি, ঠিক আছে, এটা চলবে। এখন যে আমরা এটা আরো একটু চেক দিই ভালো করে, তো আমরা ইউটিউবে যেতে পারি, ইউটিউবে গিয়ে ভালো করে চেক দিতে পারি। ইউটিউবে আমরা কীভাবে চেক দেবো এটা দেখাই আমি, দেখি কি অবস্থা আছে কিনা ফোনটা আজও আছে, আছে, এটা সম্ভব আছে। হুম, হয়ে গেল, উল্টা লেগেছে, আছে, আছে, হ্যাঁ আছে, আছে, এই দেখছেন বাড়িছে। তার মানে আমাদেরকে যে ইউজার এজেন্টটা দিছে সে আসলে দিছে, ঠিক আছে, এটা বলতে নাই বলতে মনে ইন্টারনেটের জগতে আছে। দেখছেন আমার একটা গেমিং ফোন হবে হয়তো বা, কিন্তু আছে। দেখি এটা কত সালে ভিডিওটা, নয় নভেম্বর চব্বিশ চব্বিশ মানে আছে, মানে এটা নিগালে কয়েকখানি বছরের মধ্যে এটা আসছে, ঠিক আছে। এভাবে ইউজার চেক দিব, আবার আরেকটা ইউজার চেক দিয়ে দেখা আমি যে আসলে কি আমার এই মেথডটা কাজ করতেছে কিনা, আপনারা কাজ করতে পারবেন কিনা, আজও কি কাজ হবে কিনা, ঠিক আছে, একটু জেড দেখাচ্ছি। যদি কারো বুঝতে অসুবিধা হয় আমাকে হোয়াটসঅ্যাপে নোট দিবেন, আমি আপনাকে বুঝিয়ে দেবো। দেখি কি এটা কি খবর। আমি যে মানে কোডিংটা দিছি সেটা মনে হয় অন্য মোবাইলে করে দিছি, ঠিক আছে, মানে আমি যে মোবাইলে চাইছি ওই মোবাইলেরটা দেয় নাই যত সম্ভব আমার মনে হচ্ছে, ও কোডিংটাকে উল্ট পাল্ট করে ফেলছে। আমরা আমরা আবার কোডিংটাকে গুছিয়ে নিব, মেন কথাটা দেখছেন। আমার প্রত্যেকটা ইউজার চেক করার দরকার নাই, তিনটা ইউজার চেক করেন ভালো করে দেখেন, যে বুঝতে পারবেন যে আসলে আপনার ইউজার এজেন্টটা সে প্রপারলি দিছি কিনা, ঠিক আছে। এটা আপনাকে দেখাই আমি, দেখি এটা কি অবস্থা। এটা দিছে মানে এমন এমন ফোন দিছে, ভিভো দিছে, ভিভো দিছে, হ্যাঁ ভিভো, তার মানে ওটা মনে হয় ভিভো ছিল হয়তো বা, ভিভো ছিল হয়তো, ভিভো নাম দেওয়া আছে। ইমেজ দেখি কি অবস্থা। আহ ইমেজ তো নাই, দেখি আবার চেক দিই, নাম দিয়ে সার্চ দিই তো, তো এটা দিয়ে সার্চ দিই কি অবস্থা। না না না, ভিভো আঠারো আসছে। এটা কি অবস্থা? এক্স নাইন দিছে, এক্স নাইনে তো আসতেছে, ঠিক আছে, এক্স নাইন প্রো আছে, এক্স নাইন আছে, এক্স নাইন কীভাবে সার্চ দিই কি বলে দেখি। না, এই এরকম ফোন নাই মনে হয়। ইউজার এজেন্টটা আমাদেরকে ভুলভাল দিচ্ছে, মানে ফোনটা মনে ঠিক হয় নাই। আচ্ছা আবার আমি চেষ্টা করি দেখি কি অবস্থা। নন নন দিছে, সব নন দিছে, তার মানে আমার ফর্মটা ভুল আছে, আমার ফর্মটা চ্যাট জিপিটি ভুল করে দিছে, ঠিক আছে। চ্যাট জিপিটি ফর্মটা কোনো গন্ডগোল করছে। আপনার পাঁচ সাতটা চেক করলে বুঝতে পারবেন যে আপনার ইউজার এজেন্টগুলো সব ঠিক আছে, বুঝতে পারছেন। ফক্স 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 আর কোন ফোন দেখি আছে, ফক্স নামে ফোন আছে, এটা কোন চেক দিয়ে কি অবস্থা, কোন ফোন সেটা? না এরকম ফোন তো দেখা যাচ্ছে না, কিন্তু ওখানে ছবি দিছে ফক্স। ভালো করে দেখি ভিডিও তো কি ফক্স নামে ফোন আছে? স্যামসাং গ্যালাক্সি দেখাচ্ছে কিন্তু ফক্স কই? না না, এই ইউজার এজেন্টটা, তার মানে আমার ফর্মটা সম্পূর্ণ ভুলভাল করে দিয়েছে, ঠিক আছে। আমাদেরকে আবার এটা সুন্দর করে মডিফাই করতে হবে।
দেখি এটাকে ও ইনফিনিট দিছে, আমরা আমাদেরকে মোবাইলটা সম্পূর্ণ পরিবর্তন করে দিচ্ছে, এক কথা মোবাইলকে পরিবর্তন করে দিচ্ছে। বুঝা যাচ্ছে? মোবাইল আমার এক মোবাইল চাইছিলাম তো এক মোবাইল দেয় না, বিভিন্ন মোবাইল বসে দিচ্ছে। বারো G nine six, G nine six, বারো জি নাইন সিক্স মোবাইল ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, কয়েকটা ঠিক আছে, সমস্যা নেই। এইভাবে কাজ করেন। আর ফোনটা আমি আমার কাছে নেবেন, সমস্যা নেই, আমি আরো ভালোভাবে বুঝিয়ে দেবো পরবর্তী ভিডিওতে। এটা টেস্ট করে দেখেন কি হয়, আর কয়েকটা তো বাইর হইলেই ঠিক আছে, সে আমি রাখলাম।